আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডে পঁচিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা এসএসসি সমমান দাখিল ভোকেশনাল থেকে পাশ করা রয়েছেন বিজ্ঞান বিভাগে, তাদের জন্য একটা বড় সুযোগ আছে। এখানে টেকনিক্যাল অনেকগুলো পদ রয়েছে, এসএসসি সমমান পাশে আবেদন করা যাবে। আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শেষ সময়সীমা, অনলাইনে আবেদনের ক্ষেত্রে ছবি স্বাক্ষরের যে সাইজ কি হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে। এখানে লক্ষ্য করুন, মোট তিনটি কলাম রয়েছে: ক্রমিক নং, পদের নাম, প্রারম্ভিক মূল বেতন ও পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স। সার্ভেয়ার এর মূল বেতন হচ্ছে বিশ হাজার টাকা, পদের সংখ্যা একটি। সার্ভেইং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হবে একুশ থেকে পঁয়ত্রিশ। বয়সটা লক্ষ্য করবেন, অনেক ক্ষেত্রে আমরা দেখি বয়স থাকে আঠারো থেকে বত্রিশ, কিন্তু এখানে কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ রয়েছে। জুনিয়র ফরকলিফট অপারেটর এসএসসি বা সমমান পাস এবং ভোকেশনালের ক্ষেত্রে অবশ্যই সংশ্লিষ্ট বিষয় থাকতে হবে। যারা এসএসসি ভোকেশনাল থেকে পাশ করবে তাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে এসএসসি দাখিলে। অভিজ্ঞতা হচ্ছে দুই বছরের ফরকলিফট চালানোর অভিজ্ঞতা, এটিও বিশ থেকে পঁয়ত্রিশ বছর। জুনিয়র টেকনিশিয়ান এখানেও আঠারো থেকে বত্রিশ, এখানে কিন্তু পদের সংখ্যা রয়েছে পনেরোটি এবং মূল বেতন সতেরো হাজার টাকা। এসএসসি দাখিল পাশে আবেদন করা যাবে, এটিও বিজ্ঞান বিষয়ে থাকতে হবে এবং যারা ভোকেশনাল তাদেরকে সংশ্লিষ্ট ট্রেড থাকতে হবে। জুনিয়র ওয়েল্ডার টি পাঁচটি পদ রয়েছে। জুনিয়র মেশিনিস্ট সবগুলোই এসএসসি দাখিল বিজ্ঞান, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে। Junior turner grade two, junior mechanic grade two, A C mechanic grade two সব এবং পদের সংখ্যা ভিন্ন রয়েছে। জুনিয়র ক্রেন অপারেটর দুইটি পদ, জুনিয়র ইলেকট্রিশিয়ান আটটি পদ রয়েছে। General electrical works, electrical maintenance work, general electronics বিষয়ে যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। Junior instrument mechanic, junior armature winder, junior cable jointer, junior plumber এবং জুনিয়র পেন্টার। জুনিয়র পেন্টারটা লক্ষ্য করেন, এখানে কিন্তু বিশ থেকে পঁয়ত্রিশ বছর হচ্ছে বয়স এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে লেখাপড়ার যোগ্যতার পাশাপাশি। ফ্রিঞ্জ বেনিফিট সুবিধা যা যা প্রাপ্য হবেন। ফ্রিঞ্জ বেনিফিট সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন খালি থাকার সাপেক্ষে বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, দুটি উৎসব বোনাস, নববর্ষ ভাতা, মেডিকেল ভাতা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুযায়ী ফ্রিঞ্জ বেনিফিট প্রাপ্য হবেন।
শিক্ষানবিশ অবস্থায় নিয়োগপত্র এক বছরের জন্য প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে এক বছর সহ তিন বছর চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে এবং প্রতি তিন বছর পর সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন হবে এবং অবসর গ্রহণের বয়স ষাট বছর পর্যন্ত। শর্তাবলী: ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা গণনা করা হবে, যেভাবে বয়সের রেঞ্জ দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা: সংশ্লিষ্ট পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ ফোর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ অথবা সিজিপিএ ফাইভ স্কেলে ন্যূনতম থ্রি থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি এক হতে দুই নং এর ক্ষেত্রে একশো বারো টাকা, তিন নং থেকে পনেরো নং এর ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা, তবে সকল অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা। টেলিটক মোবাইলের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে আঠাশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ তারিখ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। আবেদনের নির্ধারিত স্থানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে। ফি কত টাকা এর পূর্বে দেখিয়েছি এবং কিভাবে ফি পেমেন্ট করবেন টেলিটক সিমের মাধ্যমে মেসেজ দিয়ে, এই দুইটি মেসেজ সেন্ড করতে হবে। মেসেজের নমুনা এখানে দেওয়া আছে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।